নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। তার সাথে এটাই বলবো যে প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবেই যুক্ত হও পার্টনারের সাথে। আর যারা দেখছো জেনারেল রিডিং, গাইডেন্স হিসেবেই নাও, যতটা নিজের সাথে যতটা পার্টনারের সাথে মিলবে ততটুকু নিয়েও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, কারো না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। জোর করে কিচ্ছু ফিট করবে না নিজের সাথে। তো তোমাদের সবার প্রতি অনেক কৃতজ্ঞতা ও ভালোবাসা জানিয়ে চলো এটা আজকে দেখে নেবো যে সন্ধ্যেবেলা তোমার পার্টনারের মনে তোমায় নিয়ে কি চলছে। চলো দেখে নি কি চলছে তার মনে, সন্ধ্যেবেলা সে কি ভাবছে তোমাকে নিয়ে সেটাই দেখে নেবো। আজকে সন্ধ্যেবেলা তোমার পার্টনারের এনার্জি কেমন, কি ভাবছে তোমাকে নিয়ে। 7টা কার্ড নেবো, দেখে নেবো। আবারও বলবো জোর করে কিছু ফিট করবে না, যেটা তোমাদের সাথে মিলবে সেটুকু নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারণ না কারোর গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। কি ভাবছে সন্ধ্যেবেলা, তার মনে কি চলছে, তোমাদের পার্টনারের এনার্জি কেমন, কি চলছে তার মনে। এখানে তোমাদের সম্পর্কের মধ্যে কিছু একটা চেঞ্জ আসতে চলেছে, ঠিক আছে? সাডেন চেঞ্জ, হঠাৎ করে কিছু চেঞ্জ হবে। চেঞ্জটা কিরকম সেটা আমি আরো বাদ বাকি কার্ডগুলো নিয়ে বলবো, কিন্তু এই চেঞ্জটা তোমাদের মানে কিছু ট্রান্সফরমেশন আসছে, তোমাদের কিছু সারপ্রাইজ আছে, আর কিছু তোমরা এক্সপ্লেন করতে চলেছো। তো এখানে দেখো হয়তো অনেক কিছু আছে এই মুহূর্তে অবধি তোমাদের যেটা একে অপরকে হয়তো কোনো কিছু বলার আছে, কোনো কিছু সিদ্ধান্ত নেওয়া আছে তোমার দুজনের সম্পর্কের মধ্যে বলছি, ঠিক আছে? তো সেখানে তোমরা কিছু হয়তো একে অপরের সম্পর্ক তোমাদের কিছু ভালো পরিবর্তন ধরেই আমি এগোচ্ছি, তা আমি বাদবাকি কার্ডগুলো নিয়ে তোমাদের শিওর হয়ে বলবো। তবে হ্যাঁ, সাডেন চেঞ্জ কিছু আসছে, কিছু ভালো ট্রান্সফরমেশন ঘটছে, আর কিছু সারপ্রাইজ তোমাদের জন্য অপেক্ষা করছে। সেটা তোমার তরফ থেকে তার জন্য হতে পারে, তার তরফ থেকে তোমার জন্য হতে পারে। তবে এই চেঞ্জটা তোমাদের কতটা অবাক করবে সেটা বাদ বাকি কার্ডগুলো নিয়ে আমি তবে পরিষ্কার হব, তখন তোমাদের আমি শিওরে বলতে পারবো। তবে ফার্স্ট কার্ড এটা বলছে কিছু একটা চেঞ্জ তোমাদের সম্পর্কের মধ্যে আসতে চলেছে। চলো এবার দেখে নেবো যে অন্য অন্য কার্ডগুলো কি আসছে। সেই কার্ডগুলো আমাকে সাহায্য করবে তোমাদের পরিবর্তনটা ভালো দিকে নাকি কোনো নেগেটিভিটির দিকে, সেটা আমি তোমাদের বলে দেবো।
কেউ একটা বলেছে দিদি রিডিং করে দেবে, আমি পার্সোনাল রিডিং করি না গো এই মুহূর্তে পর্যন্ত, যদি করি নিশ্চয়ই আমি আগে থেকে বলে দেবো, আর তখন যারা আমাকে দিয়ে করাতে চাইবে নিশ্চয়ই করে দেবো। আর কেউ বলেছে শিখতে চাই, আমি তো শেখাইও না এই মুহূর্তে পর্যন্ত, আসলে আমি এগুলো এখনো কিছু শুরুই করিনি। তো যদি কোনো সময় মনে হয় তো সেটাও আমি অ্যানাউন্স করে দেবো, আগে কমিউনিটিতেও দেবো। তারপর যদি আমার কাছে কেউ শিখতে ইচ্ছুক হও বা রিডিং করাতে ইচ্ছুক হও, নিশ্চয়ই আমি তখন করবো। এখানে তোমরা একে অপরকে মিরর করছো, ঠিক আছে? তো তুমি যা ভাবছো তোমার পার্টনার তাই ভাবছে। আর এখানে এখানে মিররিং ইচ আদারের কার্ড এসছে। তো সেলফ, ওই জন্য বলবো তোমরা সেলফ লাভ করো, আর সেলফ লাভটা এখানে প্রচুর প্রয়োজন আছে। ইনার ওয়ার্ক করো, ঠিক আছে? এখানে তুমি কিছুটা ভেতরে আহত হয়ে আছো, সেও আহত হয়ে আছে। কারণ জানো তো, আয়নার সামনে দাঁড়ালে আমরা যেমন ভাবে দাঁড়াই সেরকম ভাবে নিজেকে দেখতে পাই, ঠিক সেরকম ভাবে তোমার আর তার সোল হয়তো কিছু না কিছু ভাবে মিরার করে ফেলছে। হতে পারে তোমরা এখানে কেউ সোল কানেকশনে আছো, মানে তোমরা একে অপরকে বুঝতে পারো আর কি, ঠিক আছে? সেখান থেকেই তোমাদের আর কি এই মিরর ব্যাপারটা হয়ে যায়। তুমি তার এনার্জিটাকে ক্যাচ করো বা সে তোমার এনার্জিটাকে ক্যাচ করো, যে আমার মনে হয় তোমরা দুজনেই একে অপরের করো। তো যেহেতু দুজনকে দুজন তোমার এনার্জি ক্যাচ করছো, তো তুমি যেরকম ভাবছো সেও সেরকম ভাবছে। তো তুমি তাহলে পজিটিভ ভাবো, সেও সেরকমই ভাববে। নেগেটিভ ভাবাটা বন্ধ করো, আমি তো সবসময়তেই বলি, তার সঙ্গে এটাও বলবো যতটা পারবে চেষ্টা করো নিজেদের সেলফ গ্রোথ করার, সেলফ লাভ করার, এগুলো করো। তাহলে দেখবে যে তোমাদের যদি কিছু সমস্যা হয়ে থাকে, দূরত্ব হয়ে থাকে, সেগুলো আস্তে আস্তে মিটে যাবে, কমে যাবে। কিছু তোমরা রিসিভ করতে চলেছো, ঠিক আছে? কোনো রকম কোনো মানে কোনো কিছু মেসেজ বলো বা কিছু, সেখানে আগে যেটা বলবো সেটা হচ্ছে নেগেটিভ চিন্তা ভাবনা আনবে না। এখানে একটা শিপ আসছে, মানে জাহাজ একটা আসছে, ঠিক আছে? তো অতি অবশ্যই তোমাদের এখানে কিছু না কিছু প্রসেসিং এর মধ্যে তোমরা আছো, সেই প্রসেসিংটা যেন সম্পূর্ণ পজিটিভ দিকে হয়, তার জন্য কিন্তু তোমাদের একটুখানি নিজেদেরকে দেখতে হবে। এই মুহূর্তে যদি কারোর এনার্জি একটুখানি ডিস্টার্ব থেকে থাকে, বা এই মুহূর্তে যদি তোমাদের মনে হয় যে ঠিক আছে বারবার ঝগড়া হচ্ছে বা কিছু, সেখান থেকে নিজেকে একটুখানি চেষ্টা করো সেগুলোকে কন্ট্রোল করার, মানে যাতে তাড়াতাড়ি মাথা গরম না হয় বা কোনো রকম ভাবে কোনো নেগেটিভিটি তোমাদের মধ্যেখানে না আসে, এগুলো একটু চেষ্টা করো। যখনই তোমরা একে অপরকে এগুলো একটু চেষ্টা করবে বা একে অপরকে সাপোর্ট করার জন্য এগুলো করবে, তাহলে দেখবে যে তোমরা অনেকটা একে অপরের সঙ্গে কানেক্ট যেমন করতে পারছো, একে অপরকে বুঝতে পারছো, তার কি প্রয়োজন তুমি বুঝতে পারছো, তোমার কি প্রয়োজন তার বুঝতে পারছো। কেন এই যে না, এটা খুব প্রয়োজন আছে এটাও যে একে অপরকে বোঝা, কেন বোঝাপড়ার উপরেই কিন্তু সম্পর্ক টিকে থাকে। তো ছোট ছোট জেস্টার করে আমরা সম্পর্কগুলোকে ঠিকও করতে পারি, আবার অবহেলাতে সম্পর্কগুলোকে আমরা ফেলে রেখে নষ্টও করতে পারি। এখানে তিনটে কার্ডে আমি এখনো তোমাদের বলবো না যে তোমরা কি পেতে চলেছো সেটা ভালো না খারাপ, কিন্তু এটা বলবো যে তোমাদের কিছু চেঞ্জ তো আসছেই, তোমাদের কিছু পরিবর্তন তো আসছে, এবং সেই পরিবর্তনটা তোমাদের দুজনের তরফ থেকেই আসছে। এখানে তোমরা একে অপরের জন্য হয়তো একই রকম কিছু সারপ্রাইজ ভেবেও বসে আছো। তোমাদের এখানে যেটা আসতে চলেছে সেটা কিছু খারাপ নয়, ঠিক আছে? সেখানে তোমরা তোমাদের ইউনিয়ন হতে চলেছে। যারা সেপারেশনে আছো তাদের জন্য যদি কিছু তাদের সম্পর্কে কিছু চেঞ্জ আসে তো তাদের ইউনিয়ন হয়ে যাবে। আর যারা আছো হয়তো লিজ কমিউনিকেশনে আছো বা হয়তো অন অফ সিচুয়েশনে আছো, সেখান থেকে তারা একটা কোনো ভালো দিকে যেতে চলেছে। মানে যেরকম অবস্থায় তোমরা এখন আছো সেখানে থেকে তোমরা একটু ভালো দিকে যেতে চলেছো। তো মোট কথা যে চেঞ্জটা আসছে, তার মানে এই কার্ডটা আমি শিওর হলাম যে চেঞ্জটা ভালোর দিকে আসছে, কোনো খারাপ দিকে না, মানে কোনো ডিটোরিয়েট করছে না, অন্তত ভালোর দিকে এগোচ্ছে। সেটা হোক না এক ধাপ, এক ধাপ ভালোটাও অনেক ভালো। এখানে তোমাদের কিছু প্রসেসিং এর মধ্যে চলছে তোমরা, ঠিক আছে? হয়তো ভাবছো দেখা করতে যাবে, সেটা হয়তো সম্ভব হবে, হয়তো ভাবছো ফোন করবে, সেটা হয়তো সম্ভব হবে। এরকম কিছু একটা হবে যেটা তোমাদের একে অপরকে অনেকটা কাছে আনতে সাহায্য করবে। বা যদি একদমই কমিউনিকেশন বন্ধ থাকে তো সেখান থেকে কমিউনিকেশনটা শুরু হতে মানে শুরু হবে আর কি। এখানে কেউ কারোকে প্রোটেক্ট করতেও চাইছো, আবার প্রচুর ভালোবাসাও আছে। কেউ কারোকে কিছু ফুল গিফট করতে চাইছো, ঠিক আছে? এখানে তোমরা কেউ কারোর জন্য খুব সমর্পিত, মানে সমর্পণ করেছো। কারণ এখানে তোমাদের দেখো যার প্রতি তোমরা সমর্পিত তার প্রতি তোমরা খুব লয়াল। এখানে তোমরা একে অপরকে কিছু সত্যি কথা বলতে চাও। অ্যাকচুয়ালি আমার মনে হয় তোমাদের এখানে বন্ডিংটা স্ট্রং হবে, তার জন্য হয়তো তোমরা একে অপরকে কিছু বলতে চাও, তোমরা একে অপরের সঙ্গে কিছু আলোচনা করতে চাও। আলোচনার মাধ্যমে তোমাদের সম্পর্কটা একটা ভালোর দিকে যাবে। কারণ এখানে কেউ তো আছো যে যেটা মন থেকে সম্পূর্ণ সমর্পণ করেছো সম্পর্কতে। তার জন্য এখানে দেখো প্রোটেকশনের ব্যাপারও আছে, মানে সে তোমার প্রোটেক্ট করতেও চাইছে, সম্পর্কটাকে প্রোটেক্ট করতেও চাইছে। আবার এখানে কেউ তোমাকে ফুল গিফট করতে চাইছে বা সারপ্রাইজ দিতে চাইছে। মোট কথা ফুল আছে মানে বুঝতেই পারছো সুন্দর সৌন্দর্য আছে, আর প্রোটেকশনের ব্যাপার আসছে মানে তোমাদের সম্পর্কটাকে সে হারাতে চায় না, সে প্রোটেক্ট করতে চায়, বা তুমি হারাতে চাও না, বা তোমাদের দুজনের ফিলিংস হতেই পারে, কেন এখানে মিররিং ইচ আদারে কার্ড এসেই গেছে, তো তোমরা তো মিরর মাঝে মাঝে করেই ফেলছো। টুইন ফ্লেমস, ওই জন্য তো মিরর করছো। টুইন ফ্লেম সবসময় ভীষণ মিরর করে, কারণ একই তো সোল। এ ভাবছে আমি ভাবছি ও বুঝতে পারছে না, ও ভাবছে আমি ভাবছি ও বুঝতে পারছে না, দুজন দুজনকে বুঝতে পারছো যে কে কি করছে, আর তার ফলাফল হিসেবে যেটা আসছে, তুমি যেটা করছো সে সেটা করছে, সে যেটা করছে তুমি সেটা করছো। এখানে দেখো তোমরা একে অপরকে কমপ্লিট করো, এখানে ইউনিয়নও হবে তোমাদের, আর তোমাদের এখানে ব্যালেন্সও হতে চলেছে। ইং আর ইয়াং এনার্জি, মানে তোমরা একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে যুক্ত। টুইন ফ্লেম কার্ড এসছে মানে আমি এরা বলবো না সবাই তোমরা টুইন ফ্লেম, সম্ভবই নয়। এখানে 5% বলি, তার কমই হয়তো কেউ আছো টুইন ফ্লেম, কিন্তু যারা আছো তাদেরকে ছেড়ে দিয়ে বলছি, বাদ বাকি যারা দেখছো সোলমেট কানেকশনে আছো তাদেরকেও বলবো যে নেগেটিভ ভাবা বন্ধ করো, নেগেটিভিটি বন্ধ করো। যদি কোনো রকম ভাবে ইগো, ফ্রাস্ট্রেশন এগুলো দিয়ে সম্পর্ক যেগুলো নষ্ট হয়, প্লিজ এগুলোকে আস্তে আস্তে কমাও, এগুলোকে সরাও। যে সম্পর্ক রাখতে চাইছো সেই সম্পর্কে এগুলো দিয়ে বাউন্ডারি দিও না। যে সম্পর্ক রাখতে চাইছো সেই সম্পর্কে বরঞ্চ একে অপরকে বোঝার চেষ্টা করো, সাপোর্ট করার চেষ্টা করো, কারণ এখানে তোমরা কিন্তু একটা ভালো সম্পর্ক আছে, যে সম্পর্কটা ডিভাইন গাইডেড এবং যে সম্পর্কটা তোমরা ডিভাইনের থেকেই পেয়েছো। এখানে তোমাদের সম্পর্ক অনেক ওঠাপড়া দেখেছি, অনেক খারাপ সময় দেখেছি। তোমরা একটা জিনিস দেখবে, তোমাদের সম্পর্ক অনেক চ্যালেঞ্জের মধ্যে দিয়ে গেছে, অনেক বাধা, অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েও সম্পর্কটা কিন্তু আলটিমেটলি আবার এক হয়েছে। তো এক কিন্তু একজন চাইলে কখনো এক হয় না, সেটা আমরা সবাই জানি। দুজন চাইলেই তবে সম্পর্কটা এক হওয়া যায়। তো তোমাদের এই সম্পর্কটা অনেক ওঠা পড়ার পরে গিয়েও তোমরা যখন এক হয়েছো, তো তুমিও চাইছো, তোমার পার্টনারও চাইছে, বা হয়তো ডিভাইন চাইছে, অ্যাঞ্জেল ঈশ্বরও চাইছে, তো কিছু তো আছে সম্পর্কটার মধ্যে। টুইন ফ্লেম মানে তোমাদের কিছু সোল পারপাস আছে, সোল পারপাস আছে বলেই তোমরা একে অপরের জীবনে এসছো, ঠিক আছে? আর এখানে তোমাদের সম্পর্ক আবার রিইউনিয়ন হবে, আবার নতুন করে শুরু হচ্ছে এবং যথেষ্ট ভালো গ্রোথ নেবে। কেন তোমরা একে অপরের মাথায় বলো মনে বলো কন্টিনিউ 24x7 চলছো, ঠিক আছে?
এখান থেকে তোমরা এরকম তো কেউ ভাবছো না যে বেরিয়ে যাবে, কোনো প্রশ্নই নেই অবশ্য। কিন্তু মাঝে মাঝে যে তোমাদের সমস্যা হচ্ছে সেগুলোকে তোমরা মেটানোর জন্য একটুখানি নিজেদের উপর কাজ করো। ডিভাইন টাইমিং তোমাদের কাজ করছে, ঠিক আছে? প্রোগ্রেস তোমাদের হচ্ছে অল্প অল্প করে। টাইম টু হিল, এটা হিল হওয়ার সময়, তো অতি অবশ্যই হিল করো, নিজেকে হিল করো। এবং ও কেউ একজন কমেন্ট করেছো যে কোনো হিলিং এর ভিডিও আছে কিনা, আমি তো সেভাবে আলাদা কোনোদিনও কোনো হিলিং এর ভিডিও আমি দিইনি। তো এই মুহূর্তে আমার চ্যানেলে কোনো হিলিং এর ভিডিও নেই। তবে আমি একটা জিনিস বলতে পারি, যারা চাইছো হিলিং করতে, দেখো তোমরা অনেক সময় মেডিটেশন অনেক রকম সুন্দর সুন্দর মিউজিক মানে শুনতে পাবে তোমরা। তো সেখান থেকে হিলিং মিউজিক যেগুলো হয়, যেগুলো শুনলে মনে খুব শান্তি লাগে, সেরকম কিছু মিউজিক চালিয়ে তোমরা একটু মেডিটেশন করতে পারো, তাতে ভীষণ ভালো কাজ হয়, হিল হয়ে যায়। এরকম নানা রকম মিউজিক তোমরা পেয়ে যাবে, যে মিউজিক গুলো ভীষণভাবে মনকে শান্ত করতে মানে সাহায্য করে, অনেক এনার্জি দেয়। সেরকম ভাইব্রেশন দেওয়া কোনো জিনিস নিয়ে নিজে নিজেই সেখানে বসে মেডিটেশন করো, সেটাও কিন্তু অনেকটা হিলিং এর কাজ করবে। আর এখানে দেখো অতি অবশ্যই তোমাদের টাইমটা নির্ভর করছে, তোমাদের ডিভাইন টাইমিং এই তোমরা একে অপরের জীবনে এসছো, ডিভাইন টাইমিং এই তোমরা হয়তো তোমাদের মাঝে মাঝে সেপারেশন হয়, ডিভাইন টাইমিং এই তোমরা আবার একও হও। তো ডিভাইন টাইমিং তোমাদের এখানে কাজ করছে। 8টা হয়ে গেছে কাজ, তো চলো 8টা যখন হয়ে গেছে 9টা করে দিই। এখানে কেউ কাউকে প্রচুর মিস করছো, কারোর কাছে কারোর ছবি আছে সেগুলোকে দেখছো, বা হয়তো তোমরা তোমাদের যে মেমোরি গুলো আছে সেগুলোকে তোমরা বারবার দেখছো, তোমাদের প্রত্যেকটা মেমোরি তোমাদের কাছে আছে। এবং শুধু তাই না, তোমাদের যেগুলো তোমরা আদান প্রদান করছো সেটা ফটো হতে পারে, ভিডিও হতে পারে, বা তোমাদের যে কথাবার্তা আছে সবকিছু কিন্তু এখানে কেউ খুব যত্ন সহকারে রেখে দিয়েছে। তো সেগুলো বারবার সে পড়ছে এবং তোমাদের যে আগে যে সুন্দর একটা কানেকশন ছিল সেটা একটা তোমাদের মনে মনে চলছে, একটা মিসিং এনার্জি খুব কাজ করছে। তো অতি অবশ্যই আবার সেটাও চাইছি তোমাদের মধ্যে নতুন করে সম্পর্কটা ঠিক হয় এবং তোমাদের সম্পর্কটা ঠিক হয়, যাতে তোমাদের সম্পর্কটা অনেকটা ভালো দিকে এগোয়। তো সন্ধ্যেবেলা যদি বলি সে কি ভাবছে, এক তো তোমাদের মধ্যে ট্রান্সফরমেশন আসছে, তোমরা একে অপরকে মিরর করছো, এখানে তোমাদের কিছু না কিছু ভালো রিসিভ করতে চলেছো, যেটা তোমাদের সম্পর্কের কোনো একটা ভালো কিছু প্রদান করবে। এখানে তোমরা সম্পর্ককে প্রোটেক্ট করতে চাইছো, সারপ্রাইজ কিছু দিতে চাইছো। অনেকে আছো, সরি খুব কম পার্সেন্ট আছো যারা টুইন ফ্লেমে আছো, অনেকেই আছো যারা কোনো সোল কানেকশনে আছো, যারা সোলমেটে আছো, কানেকশনটা খুব ডিপ এবং তোমাদের খুব মনে কানেকশন, তোমরা 24x7 তার মাথায় বা তার মনে চলছো এবং এখানে কেউ তো মন থেকে চাইছে যে সবকিছু ঠিক করে ফেলার, কেউ তোমায় খুব মিস করছে। এখানে তোমাদের ডিভাইন টাইমিং কাজ করছে, ডিভাইন তোমাদের যেরকম ভাবে পরিচালনা করছে তোমরা সেরকম ভাবে পরিচালিত হচ্ছ। তবে হ্যাঁ, এখানে তোমাদের সেলফ লাভ, সেলফ কেয়ারে ভীষণ দরকার এবং একে অপরকে সাপোর্ট করা, পাশে থাকারও খুব দরকার। তো যে ভাবছে তার মধ্যে কোনো নেগেটিভিটি নেই। ফার্স্ট কার্ডটা আমি ক্লিয়ার করতে পারলাম না, কেননা আমার ওটা মনে হলো নিজেই ক্লিয়ার হয়নি, কিন্তু পরবর্তী কার্ডগুলো আমাকে সেটা ক্লিয়ার করে দিল যে হ্যাঁ, তোমাদের যেটা পরিবর্তন আসতে চলেছে খুব ভালো পরিবর্তন আসছে, আর যেটা তোমরা রিসিভ করতে চাও সেটাও ভালো। তো তার জন্য যেটা ভালো আসার আগে, যেমন এই কিছু কেনার আগে যেমন আমরা ঘর দোর একটু পরিষ্কার করে দিই, জায়গাটাকে পরিষ্কার করি, তার মানে কি সেটা এখন তো বসলে বেশ কিছুদিন থাকবে, তার আগে আর যতটা পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখা যায়। তো ঠিক সেরকম ভাবে আগে নিজেদের যত নেগেটিভিটি আছে রিলিজ করো, আগে রিলিফ পাও নিজেরা, তারপর সেখানে যদি কিছু একটু চেষ্টা করে দেখবো অনেকটা ভালো কাজ হচ্ছে। তার সাথে এটাই বলবো যে সেলফ লাভ, সেলফ কেয়ার ভীষণভাবে করো, আর পার্টনারের জন্য লাভ ভাইব্রেশন সেন্ড করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।